আজকের গণডেপুটেশন দলে দলে যোগ দিন, এই আজকের গণডেপুটেশন দলে দলে যোগ দিন, এই তৃণমূল কংগ্রেসের লড়াকু নেতা বাবা দল জিন্দাবাদ, এই তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, এই 100 দিনের কাজ মহিলাদের উপর বেশি করে লোন চাপিয়ে দেওয়া হচ্ছে কেন?
যোগ দিন, যোগ দিন। যোগ দিন, যোগ দিন। জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই মহিলাদের স্বার্থ কোথায় গেল? বিজেপি জবাব দাও, এই মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া বিজেপি দূর হটো, এই আজকের গণডেপুটেশন দলে দলে যোগ দিন, এই মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়ছি, লড়বো, এই মমতা ব্যানার্জির নেতৃত্বে লড়ছি, লড়বো, এই দিকে দিকে উন্নয়নের দাবিতে তৃণমূল কংগ্রেসের লড়াই আন্দোলন চলছে, চলবে, করতে হবে, এই অবিলম্বে 100 দিনের কাজ চালু করতে হবে, এই মহিলা কোথায় গেল?
চাই জবাব দাও। হটো, দূর হটো। দূর হটো, দূর হটো। যোগ দিন, যোগ দিন। লড়ছি, লড়বো। লড়ছি, লড়বো। করতে হবে, করতে হবে। করতে হবে, করতে হবে।
বিজেপি জবাব দাও, এই 100 দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে, এই 100 দিনের কাজ চালু অবিলম্বে করতে হবে।
জবাব চাই, জবাব দাও। করতে হবে, করতে হবে।
গণডেপুটেশনের দলে দলে যোগ দিন,
যোগ দিন, যোগ।
আমাদের এই বিক্ষোভ উপস্থিত হয়েছেন গোষ্ঠীর তাদের অনেক কষ্টের টাকা, সঞ্চয়ের টাকা ব্যাংক পাচ্ছে না। আমরা দাবিদার কথা জেনে তাদের দুর্বলতাকে কাজে লাগিয়ে অনেক আন্দোলন, মিটিং, মিছিল করিয়েছিলেন। সোনামুখী ব্লকের গুরুত্বপূর্ণ লিডার ইউসুফ এখানে আসার জন্য অনুরোধ করছি। আমাদের সোনামুখী ব্লকের গুরুত্বপূর্ণ লিডার প্রবাল মুখার্জি, প্রকাশ সাহা, শঙ্কর দাস, তন্ময় অধিকারী, আমার পাঁচাল অঞ্চল থেকে সহ পাচারণে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মা বোনেদেরকে ধাপ্পা দিয়ে ভোট নিয়ে বিজেপি চলে গেছে। কিন্তু দলের মা বোনেদেরকে নিয়ে এই অঞ্চল BDO office, Sonamukhi Chowmatha, Krishnabati bus stand, bus অবরোধ, সরকার আমাদের নেত্রী মমতা ব্যানার্জি মহিলাদের পাশে ছিল, আছে, থাকবে। আর
এই 365 দিনের মধ্যে অভাবী মানুষগুলো তাদের সরকারকে দায়িত্ব নিয়েছিল যে সরকার 100 দিনের কাজ দেবে, আর মিথ্যা দুর্নীতির একটা ছলনা করে শুভেন্দু অধিকারী এবং রাজ্য বিজেপির নেতৃত্বে যখন এই 100 দিনের কাজের টাকাটা শুধুমাত্র পশ্চিমবঙ্গে বন্ধ করে দেওয়া হলো, পশ্চিমবঙ্গের এই লড়াইটা লড়েছিলেন অভিষেক ব্যানার্জি, যার দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে, সরকারের অধিকারকে সুনিশ্চিত করার জন্য রেখেছে। তাই আমাদের দাবি 100 দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে। গরিব এলাকায়।
আমরা।
টাকা চাই, তারপরে ভোট দিব। হ্যাঁ, ওই ভোটের টাকার কিছু হলো না, ভোটটা লেগে হয়ে যাচ্ছে। কত কষ্ট করে পয়সা জমা দিয়েছি।
আজকে আপনারা কোথায় এসেছিলেন?
হ্যাঁ, দেখে চাইছি আমরা, টাকা লেগে দেখেছি আমরা আইছি।
কারা ডেকেছে?
হ্যাঁ, ওরা দেখেছে জানি না, এখানে দেখে পঞ্চায়েতে দেখেছে আইছি।
কি সমস্যা আপনাদের?
আমাদের গ্রুপের সমস্যা, আমাদের গ্রুপের সমস্যা আমরা ডেকেছে যে আমরা ভোটে লেগে বলছো, তাহলে আমাদের কি হবে? সব বুঝেছি, তাহলে গলায় আমাদের তো ডেকেছে গ্রুপে নিয়ে। হ্যাঁ, গ্রুপে একটা সমস্যার সমাধান করো না, আমাদেরকে সমস্যার সমাধান করো, তার মতন ব্যবস্থা হবে করে ভোটে। আমাদের অভিযোগ করতে আমাদের মাথায় 35 টাকা করে মাথায় টাকা দিয়েছে, আমরা খেলাম নাই, ধুলাম নাই, টাকা আমরা কি করে সব দেবো? পাবো কি আমরা? যতক্ষণে খাচ্ছি ততক্ষণ আমরা খাচ্ছি।
স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা রয়েছে, তাছাড়াও আমাদের 4 দফা দাবিতে আমরা আজকে ডেপুটেশন করেছিলাম। দাবিগুলো আপনাদেরকে বলেছি যে গোষ্ঠীর মেয়েদের যেমন সমস্যা আছে, আমাদের 100 দিনের কাজের দাবি নিয়ে এবং বাংলাভাষী মানুষদের উপর বিজেপি শাসিত রাজ্যগুলিতে যে অত্যাচার হচ্ছে তার বন্ধের দাবি জানিয়েছি, 100 দিনের কাজের দাবি জানিয়েছি এবং আবাসের ঘরের টাকা কেন্দ্র যে দীর্ঘদিন বন্ধ রেখেছে অবিলম্বে তা দেওয়ার জন্য আমাদের দাবি ছিল। বিজেপির প্রধান তো ডেপুটেশনের চিঠি নিয়ে সময় দিয়েও তা আমাদেরকে কোনো কিছু না জানিয়ে সে চলে গেছে পঞ্চায়েত ছেড়ে। আগামী দিন আমরা আবার আন্দোলনে যাব। না, প্রধান তো কোনো তার প্রতিনিধি রেখে যায়নি, সেহেতু আমরা ডেপুটেশনের কপি দিতে পারিনি।
আগামী দিনে কি এই লড়াই চলবে আপনাদের?
অবশ্যই চলবে। যে সমস্ত দাবি নিয়ে আমরা ডেপুটেশন দিতে গিয়েছিলাম সেই সমস্ত দাবিকে সামনে রেখে আগামী দিন আন্দোলন দীর্ঘতর হবে।
স্বনির্ভর গোষ্ঠীর টাকা আত্মসাৎ হয়েছে আপনারা বারবার বলছেন, তাদের বিরুদ্ধে মূলত অভিযোগ?
অভিযোগ, ওখানে যারা সিএসপি ছিল, বিগত দিনে দুজন সিএসপি গ্রেপ্তার হয়েছিল এবং কোর্টে কেসও চলছে। এখন এই পর্যায়ে অনেক স্বনির্ভর গোষ্ঠীর সদস্যদের বা দলনেত্রীদের নামে তাদের নিজস্ব অ্যাকাউন্টে লোন চাপিয়ে দেওয়া হচ্ছে। তারা নিজেরা যদি কোনো ব্যক্তিগত লোন নিতে যাচ্ছে তাদেরকে লোন দেখানো হচ্ছে এবং লোন পাচ্ছে না নিজেদের প্রয়োজনে, তারা খুব সমস্যায় আছে। এই এলাকার মা বোনেরা আমাদের কাছে দীর্ঘদিন দাবি জানাচ্ছে এই সমস্যা সমাধানের জন্য। বিজেপি পঞ্চায়েত নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিল যে এই সমস্যা সমাধান করব এবং 23 সাল থেকে 25 সালে কোনো খোঁজখবর নেয়নি এবং এই প্রধানও প্রতিশ্রুতি দিয়েছিল যে আমরা পঞ্চায়েত বোর্ড গঠন করলে এই সমস্যা সমাধান করে দেব।
মানিকবাজার পঞ্চায়েতে আজ ডেপুটেশন দিয়েছে তৃণমূল কংগ্রেস। ডেপুটেশনের বিষয় কি ছিল? স্বনির্ভর গোষ্ঠীর টাকা ফেরত, যে দুর্নীতি হয়েছে। এদের লজ্জা শরম নেই। স্বনির্ভর গোষ্ঠীর টাকা কারা দুর্নীতি করেছিল? তখন কোন তৃণমূলের নেতারা পালিয়ে গেছিল? স্বনির্ভর গোষ্ঠীর টাকা দুর্নীতি করেছে যে তৃণমূলের নেতারা আজকে ডেপুটেশন দিতে এসেছিল তারা।
এবং তার সঙ্গে সঙ্গে তৃণমূলের এক সোনামুখীর নেতা, সোনামুখী পৌরসভার নেতা, তিনি বলেছিলেন যে 48 ঘন্টার মধ্যে যদি এই স্বনির্ভর গোষ্ঠীর টাকা ফেরত দিতে না পারি তাহলে রাজনীতি ছেড়ে দেব। তাহলে সেই টাকা এখনো ফেরত পায়নি কেন? এর উত্তর ওই তৃণমূল কংগ্রেসের নেতাদের কি দিতে হবে? এই গরিব মহিলাদের পরিশ্রমের টাকা আত্মসাৎ করেছিল তৃণমূল কংগ্রেস। যে নেতারা আজকে ডেপুটেশন দিতে এসেছে তারা প্রত্যেকের ভাগ পেয়েছে। তার সঙ্গে সঙ্গে বলছি 100 দিনের কাজ, 100 দিনের কাজের টাকা চুরি করেছে তৃণমূল কংগ্রেস। মানিকবাজার পঞ্চায়েতে দুর্নীতি করেছে, চুরি করেছে, লুটপাট করে খেয়েছে। তার জন্য 2023-এ মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে বিজেপিকে। তাই বিজেপি ক্ষমতায় এসেছিল মানিকবাজার পঞ্চায়েতে।